আজকে আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দ্বিতীয় কেল্লা বলরাম মন্দিরে। স্বামীজির নেতৃত্বে শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শনকে বিশ্বজনীন করার উদ্দেশ্যে যে বিরাট কর্মযজ্ঞ তা এই বাড়িটি থেকেই প্রথম শুরু হয়েছিল। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে স্বামী বিবেকানন্দ এখানেই উদ্বোধন করলেন রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন। সেখান থেকেই এই রামকৃষ্ণ মিশনের যাত্রা শুরু হয়। আমরা সেদিন বলরাম মন্দিরে গিয়েছিলাম শ্রী শ্রী ঠাকুরের সান্ধ্যকালীন আরাত্রিক দর্শন করতে এবং তার আরাত্রিক ভজনে অংশগ্রহণ হতে। এক মনোমুগ্ধকর মায়াবী এক শান্ত পরিবেশ যেন সেখানে বিরাজ করে। সমস্ত ভক্তরা সারিবদ্ধভাবে বসে শ্রী শ্রী ঠাকুরের আরতি দর্শন করছেন। শ্রী শ্রী ঠাকুরের প্রধান শিষ্য বলরাম বসুর এই বাড়িটিতেই এই বলরাম মন্দির আশ্রমটি শুভ সূচনা হয়েছিল। আজকে তাহলে আসি, আবার দেখাবে নতুন একটা ভ্লগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।